বলুন না, আমরা 2021-এর ইলেকশনের আগে তৃণমূল মানুষকে কি কথা দিয়েছিল? বিনা পয়সায় রেশন দেবো। আপনারা বিনা পয়সায় রেশন পাচ্ছেন? যারা চাইছেন, যারা চাইছেন না তাদের জন্য একটা কার্ড আছে, জাস্ট আইডেন্টিটি রাখবার জন্য। এটা আমি বুদ্ধি করে বের করেছিলাম। অনেকে রেশন তোলে না, তাদের রেশনগুলো অন্য লোক নিয়ে চলে যায়। দুই হচ্ছে, আমরা বলেছিলাম আমরা যদি 21-এ ক্ষমতায় আসি আমরা লক্ষ্মীর ভান্ডার করব, করেছি আমরা। আমরা বলেছিলাম আমরা যদি ক্ষমতায় আসি আমরা চাষিদের 10,000 টাকা করে বছরে দেব, দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য 10 লাখ টাকা করে স্মার্ট কার্ড করব, করেছি। এছাড়াও যেগুলো বলিনি তার মধ্যে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, ওবিসি থেকে শুরু করে, কি করিনি বলুন তো? এমনকি সামাজিক সুরক্ষা যোজনায় একটা ছোট্ট দোকানদার, তার ক্ষমতা নেই, সেও যদি বিপদে পড়ে, আজকে 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী সবাইকে করে দেওয়া হয়েছে। দেবো বলেছিলাম, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী সবাই পাচ্ছেন। আর গভর্নমেন্ট হসপিটালেও বিনা পয়সায় চিকিৎসাও হয় অনেক সময়, ম্যাক্সিমাম সময় হয়। ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার করে দিয়েছি। বাইরে একটা হার্ট অপারেশনের জন্য স্টেন্ট কিনতে যান 1.5 লাখ লাগবে, আর ওখানে কিনতে গেলে 30,000-এ পাবেন। কত করা হয়েছে, প্রত্যেকটা সাব ডিভিশনে আইসিসিউ করা হয়েছে। মনে রাখবেন 1947 থেকে 1911 পর্যন্ত বাংলায় মাত্র 12টা ইউনিভার্সিটি ছিল, আর আমাদের এই 10 বছর 11 বছরের মধ্যে এটা হয়ে গেছে প্রায় 45টা, 43টা মাল্টি সুপার হসপিটাল তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে। আপনারা জানেন একটা রেট বলি, সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের সূচক যেগুলোকে বলা হয়, ইনস্টিটিউশন ডেলিভারি। আমরা যেমন বাড়িতে জন্মেছি, তাই আমার বয়স 5 বছর আমার বাবা মা বাড়িয়ে দিয়েছে। আমি কি করব, দাদা আমার থেকে ছোট, আমি দাদার থেকে বড়, কিছু করার নেই। কিন্তু এখন সেটা নয়, এখন হচ্ছে ইনস্টিটিউশন ডেলিভারি হচ্ছে। যখন আমরা ক্ষমতা এলাম তখন এটা সংখ্যায় ছিল 60%, আর আজ কত হয়েছে জানেন? 99% করে দিয়েছি। বলুন তো, is it not a credit? Specially isolated দ্বীপ এরিয়া, আইসোলেটেড এরিয়া, বন প্রান্তর, অরণ্য, পাহাড়, কত জায়গা আছে, সেখানে আমরা কি করেছি? আমরা ওয়েটিং হাট করেছি। বাচ্চা জন্মাবার আগে মাকে তুলে এনে এসে রাখা হয় এবং তারপরে যখন বাচ্চা জন্মাবার সময় হয় তাকে হসপিটালের পাশেই ট্রান্সফার করে দেওয়া হয়, ওয়েটিং হাব করা হয়েছে। কখনো কেউ ভাবতে পেরেছে এই কথাগুলো?
আমারও সবসময় বলার সুযোগ হয় না। আপনারা কি জানেন, যদি কোনো মা বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা যায়, সেই বাচ্চাটি একটু দুধ পায় না খেতে, সেটাও ভেবেছি আমরা। এবং মধুর স্নেহ নামে আমরা পিজি হসপিটালে একটা ব্যাংক করেছি, মিল্ক ব্যাংক, এবং সেটাতে নতুন বাচ্চারা জন্মাবার সময় যদি তার মা মারা যায়, সে অন্য মায়েরা দুধ দান করে, সেখান থেকে বাচ্চাদের আমরা দুধটা খাওয়াই, যাতে তারা বেঁচে থাকে, বড় হয়, ভালো থাকে। চোখের আলো, কত মানুষ আছে ক্যাটারাক্ট অপারেশন করতে হয়, রেটিনা দেখতে হয়, পাওয়ার কম বেশি আছে, চোখের আলোটা পর্যন্ত আমরা দিই। এমন কিছু নেই যা করিনি। আমার শুধু একটাই কাজ বাকি আছে, বিজেপিটাকে হাঁটানো। তারপরে লড়াইটা বুঝে নেবো, লড়াই আমায় চিরজীবনই করতে হবে। কিন্তু মনে রাখবেন, আজকে উনি যে কাজগুলো বলেছেন, লুটের ধন ফেরত দেবো, তোমরা তো নিজেরাই লুটেরা বিজেপি, তুমি কার ধন ফেরত দেবে কাকে? পরের ধনে পোদ্দারি করে দেশটাকে বিক্রি করে দিয়েছো, দেশের ইকোনমি বিক্রি করে দিয়েছো, লজ্জা করে না? আজকে আইটিআই এর ছেলেমেয়েরা সবচেয়ে বেস্ট, তাদের মধ্যেও 30% চাকরি পায়নি, লজ্জা করে না মোদিজি? আপনার তো ছেড়ে দিয়ে চেয়ার থেকে সরে গিয়ে আপনার ওই দেবতার মন্দিরে ঢুকে দেওয়া উচিত ছিল, যখন আপনি দেবতা। বাংলার দিকে তাকাবেন না, কথা বলবেন না। আপনার সারা ভারতবর্ষের যে জিএসডিপি গ্রোথ, তার থেকে আমি অন্তত 3% এগিয়ে আছি। আমাদের বাংলায় 40% দারিদ্রতা কমেছে। আমরা ইন্ডাস্ট্রি পর ইন্ডাস্ট্রি তৈরি করছি। বাংলায় 6টা ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে। বাংলা স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়াতে নাম্বার 1। 100 দিনের কাজে আমরা 1 নম্বর ছিলাম 3 বছর, ভারত সরকারের সার্টিফিকেট। তাই 100 দিনের কাজে গরিব লোকগুলোকে টাকা দিল না। যে লোকগুলো মাথায় মুঠোয় করে নিয়ে যায় মাটি, রাস্তা কেটে পরিষ্কার করে, ধুলো পরিষ্কার করে, 3 বছর তাদের টাকা দেয়নি আর 100 দিনের কাজও দেয়নি। আমরা বলেছিলাম না দিলে আমরা দেবো, আমরা দিয়েছি, 69 লক্ষ পরিবারকে দিয়েছি। আর শুধু তাই নয়, কর্মশ্রী প্রকল্পও চালু করে দিয়েছি। ওই 100 দিনের কাজের মতোই ওরা কাজ পাবে, ওরা কাজ করবে এবং ওরা কাজ করবে, টাকা রাজ্য সরকার দেবে। সবাইকে নাকি উনি পাকা বাড়ি দেবেন, বুঝুন। আপনাদের যাদের সবার পাকা বাড়ি সব নাকি উনি করে দিয়েছেন। কি লোক ভাই, আশ্চর্য। ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান না টেকনিশিয়ান, আমি বুঝতে পারছি না কি কখন যে কি বলে ভগবান জানে। 43 লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি এবং আগামী ডিসেম্বর মাসে এই ঘর বাড়ি পড়ে গেছে লোকগুলোর কি অবস্থা, জলপাইগুড়িতেও পড়ে গিয়েছিল। 11 লক্ষ পাকা বাড়ি আমরা আমাদের রাজ্য সরকার থেকে আবার করে দেবো।
একটা কাজ তো রেগুলার হতে পারে না, আস্তে আস্তে টাকা জমাবো, তারপরে করব, টাকাটা হাতে আসবে তবে তো। সামনে আবার দুর্গাপুজো আছে, বাংলার নানা উৎসব আছে, চলছে, এ তো চলেই। তাই আপনাদের কাছে আমি বলবো যে আমি দুঃখিত, আমি খুশি হতাম যদি একজন প্রধানমন্ত্রী এসে বাংলাকে ভালোবেসে বাংলার মাটি বাংলার জল বলে বাংলাকে আপন করে নিতেন, কিন্তু তা না করে তিনি রাজনৈতিক ফয়দা লোটার জন্য 2.5 মাস 3 মাস ধরে ইলেকশন করবার নাম করে, কোথায় মনে থাকে না যখন নেতাজি সুভাষচন্দ্র বোসের জাতীয় ছুটির দিবস ওই দিনটা ঘোষণা করা হওয়া উচিত বলে আমি 15 বছর ধরে লড়াই করছি, আজ পর্যন্ত তোমরা করনি, আমরা তো করেছি। তোমাদের লজ্জা করে না নেতাজির ছবিতে মালা দিচ্ছ ইলেকশনের সময়? উল্টো রবীন্দ্রনাথের ছবি নাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও, আর তোমরা আমাদের জ্ঞান দাও। নেতাজি সুভাষচন্দ্র বোসকে সম্মান জানাতে যাবে, আজ পর্যন্ত সম্মান দিয়েছে? যদি আমি তিনটে কথা আপনাদের বলি, গর্ব করা উচিত বাংলার। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে তৈরি করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। প্ল্যানিং কমিশন কে তৈরি করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। আর উঠিয়ে দিয়েছেন কে? নরেন্দ্র মোদী। জিজ্ঞেস করুন, এগুলো ইতিহাস। জয় হিন্দ নেতাজি স্লোগান বাংলা কি করেনি? বন্দে মাতরম ন্যাশনাল সং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, জনগণ মন অধিনায়ক জয় হে জাতীয় সঙ্গীত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং ওপার বাংলায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর আমাদের রাজ্য সঙ্গীত স্বীকৃত বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল। আজকে মাঝে মাঝেই ভাবি, যদি কবিগুরু বেঁচে থাকতেন তাহলে নরেন্দ্র মোদীর এই আস্ফালন দেখে বলতেন, কি বলতেন? নতুন করে ভাবতেন আর বলতেন, বাঁধ ভেঙে দাও, এই অত্যাচারের বাঁধ ভেঙে দাও, স্বৈরাচারের বাঁধ ভেঙে দাও, কুৎসার বাঁধ ভেঙে দাও, লুটেরাদের বাঁধ ভেঙে দাও, পকেট মারদের বাঁধ ভেঙে দাও, দেশটাকে বাঁচিয়ে দাও। আবার তিনি গান লিখতেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।